প্রেগনেন্সির 9 মাস কমপ্লিট হতে চলেছে বা ডেলিভারি ডেট কাছে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত ডেলিভারি কোনো রকম লক্ষণ নেই বা ডেলিভারি কোনো রকম ব্যথা নেই, সেক্ষেত্রে এই সময় কী করা উচিত? দেখুন, নর্মাল ডেলিভারি করানোর ইচ্ছে প্রত্যেকেরই থাকে, কিন্তু এই সময় ডেলিভারি কোনো রকম ব্যথা না উঠলে বা বাচ্চাদের মুখটি ঠিক সময় মতো না খুললে নর্মাল ডেলিভারি হবে কী করে? সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো নর্মাল ডেলিভারির জন্য এই সময় কী কী খাবেন যাতে বাচ্চাদের মুখটি খুব সহজে খুব তাড়াতাড়ি খুলতে পারেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আশা করি অনেকটাই হেল্পফুল হবে আপনাদের জন্য। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত এই সময় প্রেগনেন্সি 9 নম্বর মাসে প্রত্যেকটা মায়েদের ক্ষেত্রে সবচেয়ে বেশি মানে যে টেনশনটি থাকে সেটি হলো ডেলিভারির ব্যথা কোন সময় উঠবে। যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস কমপ্লিট হতে চলেছে বা ডেলিভারির ডেট খুব কাছে এসেছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি পরিমাণে টেনশন হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় বিশেষ কিছু খাবার কিন্তু অবশ্যই এখন থেকেই খেতে শুরু করুন, যাতে বাচ্চাদের মুখ খুব সহজে খুলতে পারে এবং আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে এই বিষয়ে প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো গরম জল। গরম জল মানে আপনি বুঝতেই পারছেন এটি খুব সহজ খাওয়া। সেক্ষেত্রে আপনি এখন থেকেই হালকা উষুম গরম জল খেতে শুরু করুন। এই সময় অনেকে যেটা করে থাকেন যে ফ্রিজ থেকে বের করা কোনো ঠান্ডা জল বা ঠান্ডা জাতীয় কোনো খাবার খেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি যদি ঠান্ডা জাতীয় কোনো খাবার খেয়ে থাকেন সেক্ষেত্রে এই সময় আপনার এক তো ডেলিভারি ব্যথা ঠিক সময় ওঠে না, দ্বিতীয়ত হলো ডেলিভারি ব্যথা উঠলেও আপনার বাচ্চাদের মুখটা কিন্তু খুব সহজে খুলে না। সেক্ষেত্রে অবশ্যই আপনার ডেলিভারি যাতে খুব সহজে হয় এবং নর্মাল ডেলিভারি যাতে হয় সেক্ষেত্রে এখন থেকেই হালকা উষুম জল খান সকালবেলা খালি পেটে, এমনকি রাত্রেবেলার দিকে হালকা উষুম গরম দুধ খান এবং দুপুরবেলার দিকে নর্মাল জল খান। কখনোই ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জল কখনোই খাবেন না। দ্বিতীয়ত হলো এই সময় থেকে আপনি খেজুর খেতে শুরু করুন, কারণ খেজুর কিন্তু প্রচুর গরম। এক্ষেত্রে আপনার ডেলিভারির ব্যথা উঠাতে কিন্তু এটি প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে এবং বাচ্চাদের মুখটি কিন্তু খুলতে সাহায্য করে থাকে। তো অবশ্যই এই সময় থেকে 5 থেকে 6টা খেজুর খেতে শুরু করুন। এক্ষেত্রে এভাবেও খেজুর খেতে পারেন, এমনকি দুধের সাথে মিশিয়েও খেজুর খেতে পারেন। তৃতীয়ত হলো রসুন আদা। দেখুন, রসুন আদা কেন খেতে বলছি, কারণ রসুন আদা কিন্তু প্রচুর পরিমাণে গরম জাতীয় খাবার। এক্ষেত্রে এই জাতীয় খাবার খেলে আপনার ক্ষেত্রে এই ইউটেরাসের মধ্যে কন্ট্রাকশন তৈরি হয় এবং এক্ষেত্রে কিন্তু বাচ্চাদের মুখটিও কিন্তু খুলতে শুরু করে থাকে। চতুর্থ হলো কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে সাধারণত পুরো প্রেগনেন্সিতে খেতে বারণ করা হয়ে থাকে, কিন্তু আপনি এই সময় থেকে যদি কাঁচা পেঁপে খেতে শুরু করেন সেক্ষেত্রে কাঁচা পেঁপের মধ্যে রয়েছে লেটেক্স জাতীয় এক ধরনের কম্পোনেন্ট, যেটি স্বাভাবিকভাবে আপনার টিস্যুগুলোকে ভাঙতে সাহায্য করে এবং আপনার বাচ্চাদের মুখটি খুলতে সাহায্য করে থাকে। চতুর্থ হলো কাঠবাদাম। দেখুন, কাঠবাদাম কেন খেতে বলছি, কারণ কাঠবাদামও কিন্তু প্রচুর পরিমাণে গরম জাতীয় খাবার। এগুলো সাধারণত প্রেগনেন্সিতে কম খেতে বলা হয় থাকে, বিশেষত গ্রীষ্মকালে। কিন্তু আপনার ক্ষেত্রে যখনই ডেলিভারির সময় কাছে আসছে অথচ ডেলিভারি কোনো রকম লক্ষণ নেই, ব্যথা নেই, সেক্ষেত্রে অবশ্যই এই সময় থেকে শুকনো কাঠবাদাম খান, কখনোই জলে ভিজিয়ে খাবেন না। এক্ষেত্রে কাঠবাদাম খেলে স্বাভাবিকভাবে আপনার বাচ্চাদের মুখটি কিন্তু খুব সহজে খুলতে পারে। এছাড়াও লাস্ট যে খাবারটির কথা বলবো সেটি হলো আনারস সাধারণত এটিও কিন্তু পুরো প্রেগনেন্সিতে খেতে বারণ করা হয়, কিন্তু আপনি যদি এই সময় আনারস খান সেক্ষেত্রে আনারসের মধ্যে রয়েছে ব্রোমেলিন নামক এক ধরনের কম্পোনেন্ট, যেটি স্বাভাবিকভাবে আপনার ইউটেরাসে কন্ট্রাকশন তৈরি করে, তার সঙ্গে সঙ্গে প্রসবের ব্যথা খুব সহজে উঠাতে সাহায্য করে এবং বাচ্চাকে কিন্তু ডেলিভারি পজিশনে আনতে সাহায্য করে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় থেকেই আপনি কিন্তু আনারস খেতে শুরু করুন। তো অবশ্যই বলবো আনারস খেলে কিন্তু কখনোই বেশি পাকা বা বেশি দিনের আনারস খাবেন না, এক্ষেত্রে টাটকা আনারস খান, এক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই উপকারিতা হবে। এছাড়াও কিন্তু আরেকটি লাস্ট বলবো, সেটি কিন্তু লিস্টের মধ্যে নেই অথচ আপনাদের বলছি, সেটি হলো ঘিয়ের তৈরি কোনো খাবার, মানে তিলের নাড়ু অথবা তিল জাতীয় তৈরি কোনো খাবার। সেক্ষেত্রে এই জাতীয় কোনো খাবার খেলে এটি কিন্তু প্রচুর পরিমাণে গরম করে শরীরকে, এমনকি ঘিও কিন্তু সাহায্য করে আপনার নর্মাল ডেলিভারি হতে। সেক্ষেত্রে এখন থেকেই ঘিয়ের তৈরি কোনো খাবার বেশি পরিমাণে খাবেন না, কিন্তু কম পরিমাণে হালকা পরিমাণে ঘিয়ের তৈরি কোনো খাবার, এমনকি আপনার তিলের তৈরি নাড়ু হোক বা তিলের তৈরি কোনো জিনিসই হোক, সেটা কিন্তু খেতে শুরু করুন। সেক্ষেত্রে আপনার বাচ্চাদের মুখটি কিন্তু খুব সহজে খুলতে পারে। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করতে পারেন, আপনার ক্ষেত্রে অনেকটাই উপকারিতা হবে। আশা করি আজকে ভিডিওটি অনেকটা হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।